এ ওই দেখ কুবা শামছু কাকা কি আরে। ও কুবা শামছু কাকা কি আরো?
এই বিল্ডিং দেবো তো, তাই এই যে ইট গাঁটতেছি দেখো না, ইট এই যে বিছাই ফেলাইছি।
আপনি তো কাছে দিয়ে ঘাস কাটতেছেন, তো ইটকো
তুই তো দেখতেই পারতেছিস যে ঘাস কাটতেছি, তুই জিজ্ঞেস করিস কেন?
তাই পিএস তো ভালো হয়েছে কাকা, আপনি মনে হয়েছেন নাকি?
হয় বলো এরম কটা পিএস এই তো।
কাকা তা আপনার পেঁয়াজের বুদ্ধি কয়টা পেঁয়াজ আছে?
ও বাপু, তোমার মাথায় কয়টা চুল আছে তো কও দি আমারে।
কাকা দেখি কয় এই মাথায় কয়টা চুল আছে কয়া যায়?
ও বাপু, তোমার হলো ওই যে একটুখানি টেনিস বলের মতো হলো মাথা, তো ওই মাথায় যে কয়টা চুল এ তুমি যদি কইতে না পারো, আর আমার এই যে বেবাক দশটা বিঘে জমি, এত এই যে এত জমিতে যে পেঁয়াজ আমি কেমনে কব?
কাকা দেখি কয় খালি খালি কি নাম রাখছে নাকি কুবা শামছু?
ও চল তুই বাড়ি যেয়ে কথা করে টাইম নষ্ট করে লাভ নেই, আই চল।
একটু একটু ছোড়া আমার সাথে আসলে ফাইজলাই মেরে কাজের সময় ওয়াসাইলে কথাবার্তা কই আমার কাজের সময় নষ্ট করা না। এ রে একে আর পারি না না।